এই যে চরনগরদীতে নাস্তার দোকানে নাস্তা করে এখানেও সেই দাঁড়াই আছি, বসে আছি, দাঁড়ায় আছি। এখন রিক্সা ঠিক করে চলে যেতে হবে, আর কোনো করার নাই।
বন্ধু পুরা আলটার ক্যামেরাটা রে, আলটা আলটা ভাই, হ্যাঁ আলটার ক্যামেরা পুরো।
চরনগরদী থেকে এখন নরসিংদীতে চলে যাচ্ছি, ঢাকা সিলেট হাইওয়ে জেলখানার মোড়। কারণ করার কিছুই নাই, বৃষ্টি।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শৈশব। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন চারদিকে বৃষ্টি আর রাস্তায় পানি। দিনটা ছিল এরকমই বৃষ্টি ভেজা। এটা বেশ কিছুদিন আগের একটা ভ্লগ বা ভিডিও আমি একটা সময় আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু এই ভিডিওটা থেকে গিয়েছিল, এটার ভয়েস ওভার করে করা হয়নি। তো ভিডিওটি আমার এই উদ্দেশ্যেই করা ছিল যে অনেকেই যারা নতুন দর্শক নরসিংদী বা নরসিংদীর ভেতরের বিভিন্ন এলাকা দেখেন নাই, বা যাদের দূরে থেকে বা প্রবাসে থেকে নিজেদের এ সমস্ত এলাকা দেখতে মনে চায় বা পছন্দ এ ধরনের ভিডিও দেখা, তাদের আশা করি ভালো লাগবে। তো আমরা আমাদের যাত্রাটা আজকে শুরু করেছি পলাশ উপজেলা থেকে। নরসিংদী জেলার নরসিংদী সদর, এটার পার্শ্ববর্তী উপজেলা হচ্ছে পলাশ। তো পলাশ এর চরনগরদী যেই বাজার মোড়, সেখান থেকে আমরা আমাদের যাত্রা শুরু করছি। চরনগরদীর পরেই কিন্তু এই চিনিশপুর গ্রাম বা চিনিশপুর এলাকা, যা একদম পুরোটা গিয়ে মিলেছে নরসিংদী ঢাকা সিলেট হাইওয়ের একদম পাশে। তো এই যাত্রা পথে এদিক দিয়ে যেতে এখানে কত বাড়িঘর, তারপরে আশেপাশের প্রকৃতি, স্থাপনা, রাস্তাঘাট। তো এই চলেন এই দৃশ্য দেখতে দেখতে আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাই। আর বৃষ্টি ভেজা একটা পরিবেশে আপনারাও এই পুরো প্রকৃতি, আবহাওয়া এবং আমাদের এই এলাকাটা ফিল করতে করতে চলে যান। তো কেমন লাগে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোন জায়গা থেকে ভিডিও দেখছেন সেটি লিখে জানালেও আমার খুবই ভালো লাগবে।
এই যে এখান থেকে একটা রাস্তা চিনিশপুরেরই ভেতরের দিকে চলে গেছে। আর এটাকে বলা হয় আপনার এই যে চিনিশপুর, এখানে চরনগরদি যেতে মোড়। এই যে এদিকে আমরা বাম দিকের এদিক দিয়ে কালীরহাট চলে গেছে, আর এই মোড়টা হচ্ছে চরনগরদি যাওয়ার পথে।
থাকবে না তো। ও না থাকবো।
একটা সময় এই যে এই সমস্ত জায়গা যেখান দিয়ে এখন পাস করে যাচ্ছি, খুবই আসলে আরও বেশি ফাঁকা ছিল। চিনিশপুর গ্রামের বৈশিষ্ট্যই কিছুটা এরকম, বাড়িঘর একটু কম, মানে অনেকটা ফাঁকা ফাঁকা জায়গা। কিন্তু এখন সময়ের সাথে সাথে নতুন করে অনেক বাড়িঘর হচ্ছে। সময়ের সাথে সাথে সেটা হওয়াটাই স্বাভাবিক। এই যে রাস্তাটা চলে গেছে এদিকে আবু বকর সিদ্দিক মাদ্রাসা, তারপরে ওইদিকে রাজাদি, চিনিশপুর, বেলতলা, যেখানে খেজুরের রস বা খেজুর গাছ আছে, অনেকগুলো রেল লাইনে উঠে গেছে। আর এই যে এই সাইড দিয়ে দেখেন আমরা এখন এই যে চিনিশপুর এখানে মোড়ে চলে আসছি। কালীবাড়ি যে মোড়টা, একদিকে কালী মন্দির, তো অন্য দিক দিয়ে রেল লাইনে উঠে যাওয়া যায়। আর যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এটা তো মানে চরনগরদি রোড, এই রোড দিয়ে সরাসরি আমরা উঠে যাব ঢাকা সিলেট মহাসড়ক নরসিংদী জেলখানার মোড়ে।
সুন্দর গাছপালা।
এই যে আমরা মোড়ে আছি, এই মোড়ের রাস্তাটাই চলে গেছে রেল লাইনের দিকে। আর এই যে এখানে এখনো বিশাল ধান ক্ষেত, এখানে অনেকগুলো টাওয়ার আছে, যে টাওয়ার দেখতে পাচ্ছেন, টাওয়ারের পাশে কিন্তু এখন এই যে একটা বড় বিল্ডিং হয়ে গেছে। এই চিনিশপুরের পুরো রাস্তাটাই অনেক আঁকা বাঁকা সুন্দর। এই যে আমরা মোড় ঘুরছি, মানে আঁকা বাঁকা রাস্তা, মাঝখান দিয়ে এক পাশে ধান ক্ষেত, তো এক পাশে কিছু বাড়িঘর, মানে বেশ ভালো লাগে।
সামনে হচ্ছে চিনিশপুর ঈদগাহ। ঈদগাহটা নতুন করে ঠিকঠাক করা হয়েছে, মানে ঈদগাহর বাউন্ডারি বা নতুন করে ঈদগাহটা করা হয়েছে। আর এই যে সমস্ত প্লট দেখতে পাচ্ছেন, এগুলো সময়ের সাথে সাথে একটা একটা করে চোখের পলকে বাড়িঘর বিল্ডিং হয়ে যাচ্ছে। যতটুকু খালি আছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই হচ্ছে ঈদগাহ। দেখেন আবার আরেকটা মোড়, মানে কতগুলো আঁকা বাঁকা মোড়, তাই না? এখানে যে একটা মাদ্রাসা আছে। আর এই যে মানে সামনের দিকে গেলে আমরা কিন্তু অলরেডি চলে আসছি, আর একটু গেলেই হচ্ছে চিনিশপুর গ্যাস অফিস মোড়। চিনিশপুর এরিয়াটাই হচ্ছে আপনার ঢাকা সিলেট মহাসড়ক নরসিংদী জেলখানা মোড় থেকে পশ্চিম দিকে, পশ্চিম দিকে এই চিনিশপুর এই গ্রামের এরিয়াটা আসছে। তো চিনিশপুর কিন্তু একটি ইউনিয়ন, চিনিশপুর ইউনিয়ন পরিষদ এই আন্ডারে পড়েছে। আর হচ্ছে আপনার অপোজিট সাইডটা যেটা ভেলানগর, সেটা কিন্তু নরসিংদী পৌরসভার একটা অন্তর্গত এলাকা। তবে চিনিশপুর খুবই উন্নত এলাকা। আপনি এটাকে মানে পৌরসভার মতো সেরকম লেভেলের একটি মানে যোগ্য একটা এরিয়া বলতে পারেন, কারণ এখানে বাড়িঘর, রাস্তাঘাট মানে কোনো কিছুর কমতি নাই। নাগরিক সুবিধা অনুযায়ী সব কিছুই প্রায় সেম সেম, যেটা কিনা আরও ঢাকা সিলেট হাইওয়ের পাশে সংলগ্ন এরিয়ায় বোঝাই যায় না। এই যে আমরা গ্যাস অফিস মোড় চলে আসছি। দর্শক বন্ধুরা, আপনি কি প্রবাসে আছেন? আপনি কি বিদেশ থেকে আমার ভিডিওটি দেখছেন? আমি জানি ভাই, যারা বিদেশ থেকে এরকম ভিডিওগুলো দেখেন, আমাদের দেশের প্রতিটা মানে বিশেষ করে আপনার অঞ্চলের এরকম অলিগলি প্রতিটা কোণা আপনাদের দেখতে ইচ্ছা করে। অবশ্যই কমেন্ট করে জানাবেন নরসিংদীর যদি হয়ে থাকেন, নরসিংদীর কোথায় আপনার বাড়ি, কোন এরিয়া দেখতে ভালো লাগে। এই যে দেখেন গ্যাস অফিস মোড় আছি, হ্যাঁ, কিন্তু ভিডিওটা আমি যে সময়ে করেছিলাম, এই যে আবারও বলছি যে তখন মানে আসলে অনেক বৃষ্টিময় একটা দিন ছিল। আর এই রাস্তাটা কিন্তু দীর্ঘদিন ভোগান্তি শিকার হয়েছে চিনিশপুরের এই যে এই রাস্তাটা। আমরা চলে আসছি Chinishpur gas office road, যেটা সামনেই হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে। তো একদম প্রশাসনিক সেরকম এরিয়া, কিন্তু শহরের এরিয়া, হাইওয়ের পাশের এরিয়া, বুঝতেই পারছেন। কিন্তু ওই যে গ্যাস অফিসের রোড নাকি কি সমস্যার কারণে, মানে এটা অনেক দিন যাবৎ, তারপরে এখন কিছুটা হয়তো সমস্যাটা ঠিক হয়েছে কিছুটা, ড্রেনেজ ব্যবস্থা বা পানিগুলো যাতে সরে যেতে পারে সেই ব্যবস্থা আনা হয়েছে। ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের কাজ চলছে। আমরা ঘুরে ফিরে ঢাকা সিলেট মহাসড়কের সেই কাজগুলো বিভিন্ন কনস্ট্রাকশন সাইট এরিয়াতে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি। তার সাথে সাথে আমার চ্যানেলের যে থিমটাই তো এটা, ভবঘুরে শৈশব। আমি বিভিন্ন এলাকায় ঘুরে ফিরে বেড়াই এবং আমাদের স্থানীয় এলাকা থেকে শুরু করে যখন যেখানে যাওয়ার সুযোগ হয়, বাংলাদেশের যে কোনো জায়গায় যাই না কেন, এ ধরনের ভিডিওই আমার চোখ দিয়ে তুলে আনি। তো আমার চ্যানেল ঘুরে ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
চলে আসলাম থানার মোড়া, এটা দেখছেন ঢাকা সিলেট হাইওয়ে। আর ঢাকা সিলেট হাইওয়ে দেখেন এই যে এখানে অলরেডি কিন্তু এখানে যে ড্রেনেজ যে একটা ব্যবস্থা এটাও করা হয়ে গেছে, এবং ওই যে অপর সাইডে কিন্তু এখন কাজ চলতেছে।
বৃষ্টিতে অবস্থা খারাপ।
তো আপনারা যদি
মানে আসলে এটাই বোধ হয় হয় মানুষ যা চায় সেরকম হয় না। মানে আপনি একরকম প্ল্যান করবেন, হবে অন্যরকম।
হাইওয়ে নতুন যে আপডেট সেটা জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে আপডেটটা দেখানোর চেষ্টা করবো।
তো আজকে ভাবছিলাম যে চিনিশপুরের পরবর্তী পলাশ, চরনগরদী, পারুলিয়া বেশ কিছু মানে ব্লগ করার, কিন্তু আসলে সেটা পসিবল হলো না।
আসলে আপনারা আমার ভিডিও এখন তেমন একটা দেখেন না, আবার দেখলেও অনেকে অনেক কথা বলে, আমি জানি না।
মানে জায়গায় জায়গায় ঘন্টার পর ঘন্টা বৃষ্টিতে দাঁড়ায় রইছি, তারপরে
এই বিষয়ে আপনাদেরকে অনেক কথা বলছি, তো এতটুকু জনসভার মধ্যে
মানে নাস্তা করলাম, সেখানেও দাঁড়ায় রইছি, এমনকি গাড়ির জন্য দাঁড়ায় রইছি। যাই হোক, এখন এই যে আমরা ঢাকা সিলেট হাইওয়ে নরসিংদীর মেইন হাইওয়ে রাস্তায় চলে আসছি। তো ব্লগটা এখানেই শেষ করতেছি। হ্যাঁ, তো প্লিজ যারা ভিডিওটা দেখলেন, অনেক কষ্ট করে ভিডিও করি, লাইক দিয়ে শেয়ার করে দিবেন, বেশি বেশি মানুষের কাছে পৌঁছায় দিবেন। ফেসবুকে যদি এটা নিয়ে গিয়ে শেয়ার করেন, আমাদের বিভিন্ন গ্রুপ বা এমনিতে ফেসবুকে অনেক বন্ধু বান্ধব থাকে আমাদের সবারই, তো আপনারা শেয়ার করলে আর অনেকজন মানুষজন দেখলে তবে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এই সাপোর্টটুকু করবেন। বিদায় নিচ্ছি এখানেই। আমি Landloper Shoishob. সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে।